গেমে ওপেন করার সময় ম্যাচে খেলা যাচ্ছে না। তো গাইস এরকম সমস্যা দেখালে তো গাইস তোমরা কিভাবে এটার সমাধান করবে? তো গাইস আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমি ভিপিএন দিয়ে ঢুকবো, ভিপিএন ছাড়াই গেম খেলবো। তো গাইস তোমাদের প্রুফ দেখাবো। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইস দেখতে পাচ্ছ যে আমার এরকম সমস্যা দেখাচ্ছে। তো গাইস গেমের ভিতর ঢুকাচ্ছে না। তো গাইস তোমরা সহজে কীভাবে সমাধান করে নিবে? তো গাইস তোমরা ফোনের মধ্যে উপরে স্লাইড করবা, স্লাইড করার পর তোমরা গাইস এরকম একটা পেজ আসবে, আসার পর আরও একটা সিলেক্ট করো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ 4টা 1। তো গাইস আমি এখানে ক্লিক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ, তো আমি ক্লিক করে দিলাম। তো গাইস আমার ভিপিএনটা চালু হয়ে গিয়েছে। তো গাইস আমি এখন ম্যাচের ভিতর ঢুকে গেলাম। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইস আমি সম্পূর্ণ প্রুফ দেখাবো। তো গাইস ভিপিএন ছাড়া আমি গেম খেলবো। তো গাইস তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ যে আমি সহজে গেমের ভিতর ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ পুরো লাইভ। তো গাইস আমার পিন দেখাচ্ছে 120, দেখতে পাচ্ছ 112, 118। তো গাইস আমার এরকম পিন দেখাচ্ছে। তো গাইস তোমরা আমি এখন এই পিনটা কমাবো। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইস আমি আবার উপরে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এই 1 1 ভিপিএনটাকে অফ করে দিলাম। তো গাইস এখন দেখতে পাচ্ছ যে আমার 400-500 পিন উঠতেছে। তো গাইস তোমরা এখনই দেখতে পাবো যে গাইস আমার পিন হয়ে গেল কত। গাইস দেখতে পাচ্ছ যে 18, 17। তো গাইস এরকম পিন দেবে। তো গাইস ভিপিএন ছাড়ে তোমরা উপরে দেখতে পাচ্ছ যে গাইস আমি ভিপিএন ছাড়ে কোনো রকম ভিপিএন নাই। তো গাইস ভিপিএন ছাড়াই আমি গেম খেলতেছি। তো গাইস উড়াধুরা। তো গাইস তোমরা এই ট্রিক্সটা ইউজ করতে পারো। তো গাইস তোমরা ইউজ করো। তো গাইস তোমরা দেখলে যে আমি ভিপিএন ছাড়াই কীভাবে গেমের ভিতর ঢুকে গেলাম। তো গাইস আমার খুব অসাধারণ 17-18 পিন দেখাচ্ছে। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর এই ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবা আর তোমরা কমেন্ট করবা। তো গাইস তোমাদের ট্রিক্সটা কাজ করছে কিনা। তো গাইস তো পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইস ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবা।